প্রিয় ভাই সব মানুষের হায়াত্মের কোন স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন নাই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেয়াবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন তোরে করে দিলাম এর থেকে বড় আল্লাহ এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মার খায় ইসামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তালা তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ভালাইয়া দেও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্জা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ি ফেলেছি বাবু সেই গুণাগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদের তুমি যাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের গালবে বাড়ি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাচ্চার কাছে পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিরায় দিও না কান্দ বাইরা কান্দ আর কান কবে আল্লাহ আল্লাহ রহমতকে তুমি দয়াকে একশো ভাগ করছো এক ভাগ দিছ সারা দুনিয়ায় নিরানব্বই ভাগ তোমার কাছে তুমি বলেছো অলি আয়বা দিয়া দিনা আশরাফ আলা আন লা তাক না তুমি রহমত ইল্লাহ আমরাও তোমার রহমত থেকে মায়ুস অবোনা মাবু তুমি বলে চিন নাল্লাহ ইয়া হুরু বা যাবিয়া আমরা সব গুণার জন্য ক্ষমা চাই আল্লাহ মাদিককে মাফ করে দাও আল্লা গো তুই তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা সব যুবক বাপ করে দাও এই সোনার টুকরা আল্লা আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা নেশাক্ষ থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলোকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল কর আল্লাহ তালা আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস সামাদু আল্লা কুফুয়ান আহা। আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়া যা চাওয়ার চান দোয়া কবুল হবে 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 হবেই ইনশাল্লাহ আস্তা জীবিলা কুম আমাদের রব বলেছেন আমারে ডাক আমি ডাকে সারা দেব আল্লাহর ওয়াদা আপনি ডাকুন আল্লাহ সাড়া দিবেন যা চা বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন আয় আল্লাহ তুমি আলিম বিজাতের সুদূর তুমি আলিম বিজাতের সুদূর তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু কালিয়াতে কেউ বিরাইও না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিদের আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জান্নাতের টুকরা বানাও আমার বড় মামা মাওলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকড়া বানায় না আল্লাহমাল্লাহ বিন। খাইবিন আল্লাহমাল্লাহ খায় বিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও নেই আল্লাহ তারা খায় বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার ওদু ছাত্তা আয় আল্লাহ রব্বুল বিন আমাদের মধ্য থেকেই যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবর গুলিকে জান্নাতের টুকরা বানা বাপ যার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না ঘাড়ের উপরে চুমা দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ তালা আব্বা জানের কবরটাকে জান্নাতের বানা রব্বুল আল জনম দুঃখিনী গর্বধারিণী মা দশটা মাস পেটে ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছেন বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক জোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহস বানা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাইয়া আনিও